একটা ফটো হোক অথবা ভিডিও পোস্ট হোক, যেটাই হোক, কিছু কমেন্ট দেখলেই বোঝা যায় যে ভিডিওর কথা না শুই না বা লেখা পোস্টে কি লেখছি ওগুলো না পড়া ভালোভাবে না বুঝাই মন মতো একটা কমেন্ট করে চলে গেছে। তো এই যে নিজের সময় ব্যয় কইরা, নিজের টাকা খরচ কইরা মোবাইলে এমবি বইরা কারো ভিডিও দেখার পর ভিডিওতে কি বললো পুরোপুরি মনোযোগ দিয়া না শুই না না বুঝা মন মতো মন করে একটা কমেন্ট কইরা কি লাভ? একটা লেখা পোস্টে একটা লেখা পোস্ট পড়ার পর লেখাতে কি বললো কি লিখলো এগুলো মনোযোগ সহকারে না পড়া না বুঝা মন মতো মন করে একটা কমেন্ট করে দেয়। এই কমেন্ট দেখলেই বোঝা যায় যে ভিডিওর কথাগুলো ভালো করে শোনে নাই, বোঝেও নাই, আর লেখা পোস্টে কি লেখাগুলো লিখছি এগুলো ভালো করে পড়েও নাই বা ভালো করে বোঝেও নাই, না বুঝা না শুই না মন মতো একটা কমেন্ট করে চলে গেল। ফেসবুক কি এতই সহজ? ফেসবুকে সফলতা লাভ করা কি এতই সহজ? একটা ভিডিও তৈরি করা, লেখা তৈরি করা যেমন পরিশ্রম লাগে, ধৈর্য লাগে, মেধা খাটাইতে হয়, মাথা খাটাইতে হয়, ঠিক ওই রকম একটা ভিডিও দেখলে দেখার পর ভিডিওতে কি বলল, লেখাতে কি লিখলো, এগুলো ভালো করে পড়া বুঝা শুই না তারপরে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করতে হয়। আন্তাজি মন মতো যেটা মন চাইলো এটাই লেখে কমেন্ট করে গেল গা। এটা কি গ্রহণযোগ্য কিনা? এই লেখাগুলো, এই কমেন্টগুলো, যেই কমেন্টগুলো করলো এই কমেন্টগুলো কি ভিডিওর সাথে যায় কিনা, কথার সাথে যায় কিনা, ফটোতে কমেন্ট করার পর ফটোর সাথে ফটোর সাথে যায় কিনা, ওগুলো কোনো চিন্তাই করে না। মন মতো একটা কমেন্ট করতে পারলে হইলো। এরা যে কি বুঝা কি শুই না এই ফেসবুকে সময় দিতেছে, আল্লাহ ভালো জানে। মানে দেখলে খুব মায়া লাগে, আফসোস লাগে, কারণ এরাও তো মানুষ, এরাও তো একটা স্বপ্ন লই আইছে। রাগ ওঠে না, মন খারাপ লাগে, মন খারাপ লাগে, রাগ হয় না, কারণ এরাও তো মানুষ, এরাও তো একটা স্বপ্ন নিয়ে আইছে, সফলতা চায়, একটা আশা নিয়ে আইছে। কিন্তু ভাই না বুঝা না শুনে যেভাবে কাজ করতেছে ভাই, মনটা খুব খারাপ লাগে। ভিডিওতে লেখা পোস্টে এমনও সব কমেন্ট করে, কমেন্ট বক্সে কমেন্ট করে, এই সমস্ত কমেন্ট দেখার পর রিপ্লাই দিতে মন চায় না। কমেন্ট দেখলে মনে হয় ওনারা খুব বুদ্ধিজীবী, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, নিজে লেখা দেয় আমার বাড়িতে ঘুরাইছেন, আমার একটু ফলো দিয়ে এন, আমার বাড়িতে আমন্ত্রণ রইল। বাপ রে বাপ, যেইভাবে আমন্ত্রণ করে, যেইভাবে ঘুরতে যাইতে কয়, আমার মাঝে মাঝে মনটা কয় গাড়ি ভাড়াটা তো দিল না, বাইক যে যাইতে কইলো, দাওয়াত যে দিল, গাড়ি ভাড়া তো দিল না, গাড়ি ভাড়া কি আমার নিজের পকেটে পকেট থেকে দিয়া তারপরে যামু?